নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা। উচ্চটাকে নিয়ে স্বাস্থ্য ভবন থেকে আমি সন্তু রয়েছে আপনাদের সঙ্গে। মুখ্য চোখে চকলেট আমি সন্তু, আমি প্রশ্ন করবো, এ বাংলায় Hochheta ki? চাপে পড়ে বিনীত গোয়েলকে সরালেন মমতা বন্দ্যোপাধ্যায়,
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
কিন্তু বিনীত গোয়েলকে করা হলো এসটিএফ এর এডিজি। এই তা দেখে গোটা বাংলার মানুষ আজ প্রশ্ন করছেন হচ্ছেটা কি? এই মুহূর্তে পুষ্পবৃষ্টি চলছে, ছবি দেখানোর চেষ্টা করবো। পুষ্পবৃষ্টি চলছে এই মুহূর্তে, ফুল ছড়িয়ে দিচ্ছেন সাধারণ মানুষেরা। জুনিয়র চিকিৎসকদের জুনিয়র চিকিৎসকদের মাথায় ফুল ছেটাচ্ছেন সাধারণ মানুষ। এই মুহূর্তে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, ফুল পড়ছে আপনাদের মাথায়। এই মুহূর্তে সাধারণ মানুষ ফুল ছড়িয়ে দিচ্ছে।
শুরু থেকেই সাধারণ মানুষের ভালোবাসা, আমাদের মায়েদের ভালোবাসা, আমাদের সকল বঙ্গবাসীর ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা দিয়েছে এগিয়ে যাওয়ার। এখনো সেই অনুপ্রেরণাতেই আমরা এগিয়ে আছি, এখনো আমরা সেই অনুপ্রেরণাতেই, সেই ভালোবাসার জন্যই টিকে আছি।
আপনারা বলছেন বাজছে কাসর, বাজছে ঢাক, অভয়া বিচার পাক, কিন্তু এই মুহূর্তে চকলেট মিষ্টি মুখও করাচ্ছে আপনাকে। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিপি বিনীত গোয়েলকে সরানো হয়েছে, তাকে করা হচ্ছে এসটিএফ এর এডিজি।
সিপি
এটা কি আপনাদের সঙ্গে চিটিং করা হলো?
উনি, আমরা চেয়েছিলাম সিপির পদত্যাগ, সবকিছু একটা প্রসেস আছে, আমরা প্রসেসে বিশ্বাস করি। কিন্তু একটা কথা বলতে চাইবো, সিপি আসবে যাবে, কাঠামো না পাল্টালে কিচ্ছু পাল্টাবে না,
পুরো সিস্টেমটাকে পাল্টাতে হবে।
পুরো সিস্টেম পাল্টাতে হবে। সিপি আজকে এলে আরেকজন সিপি বদল হয়ে আসবে, কিন্তু পরিকাঠামো না পাল্টালে, এই কারাপশন না গেলে, এই দুর্নীতি না গেলে আরেকজন অভয়া ঠিক তৈরি হবে, আরেকজন অভয়া কোনোদিনও বেঘরে প্রাণ হারাবে।
তাই আপনারা কি স্লোগান তুলছেন, কি স্লোগান উঠছে? এই স্লোগান যখন উঠছে তখন সুপ্রিম কোর্টে নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। রাজ্য সরকারকে কার্যত সুপ্রিম কোর্ট তুলোধনা করেছে। সাত দিনের ট্রেনিং এ কিভাবে সুরক্ষা নিরাপত্তা রক্ষী নিয়োগ করতে পারে?
আমরা শুরু থেকেই বলে আসছি একটা কথা, আজকে আপনার দিদির এই পরিণতি হতো না যদি না কোনো প্রপার সুরক্ষা ব্যবস্থা, সিকিউরিটি সিস্টেম আমাদের হসপিটালে থাকতো। আমরা মেয়ে হিসেবে যতটা আনসেফ ফিল করছি, আমরা শুরু থেকে ডে ওয়ান থেকে বলে যাচ্ছি, প্রত্যেকটা বার দাবি করার পর কতগুলো সিভিক ভলেন্টিয়ার দিয়ে দেওয়া হয় আমাদের সিকিউরিটির জন্য। সিভিক ভলেন্টিয়ার দিয়ে আমরা সুরক্ষা নেব না, আমরা চাইছি প্রপার সিকিউরিটি এবং মাননীয় প্রধান বিচারপতি তাকে অত্যন্ত কুর্নিশ, তিনি আজকে আমাদের এই দাবিগুলোকে মেনেছেন, বুঝতে পেরেছেন এবং বলেছেন।
এই লড়াইটা আমি দেখতে পাচ্ছি টেথো, অর্থাৎ আপনার গলাতেও একটা টেথোস্কোপ রয়েছে। আমি যদি ক্যামেরায় দেখানোর চেষ্টা করি, টেথোস্কোপ নিয়ে এনারা যেমন অভয়া ক্লিনিকে পরিষেবা দিচ্ছেন, ঠিক তেমনি আন্দোলনটা করছেন। কিন্তু বারবার রাজ্য প্রমাণ করার চেষ্টা করছে যে আপনাদের জন্য রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা বেহাল হয়ে পড়ছে।
আমরা এটাই বলবো মাননীয় এবং সকলকে, আমাদের জন্য যদি কোনো ব্যাহত হয়ে থাকে, আমরা ডে ওয়ান থেকে বলে আসছি, কোনো হসপিটালে কোথাও সমস্ত জায়গায় এমার্জেন্সি সার্ভিস চালু রয়েছে। আমরা একবারের জন্য যদি কোনো এরকম চেষ্টা করিনি, এরকম ভেবেছি যাতে না হয়, সাধারণ মানুষের কোনো রকম চিকিৎসার সমস্যা না হয়। এবং এখনো আমাদের সিনিয়ররা, আমরা জেনারেল, আমরা হসপিটালে এমার্জেন্সি সার্ভিস চালু রেখেছি। কাজেই এখনো যে কথাগুলো হচ্ছে আমাদের
এই মুহূর্তে মুহূর্তে আরো কথা বলার চেষ্টা করবো। আপনি ঢাক বাজাচ্ছেন, এইভাবে স্টেথোস্কোপ নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু রাজ্য সরকার বলছে যে আপনারা কাজে যোগ দিচ্ছেন না বলে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাটা ভেঙে পড়ছে।
দেখুন, প্রথমে বলি, এই সেতু হচ্ছে আমাদের অস্ত্র আর ঢাকের আওয়াজ হচ্ছে আমাদের প্রতিবাদের ভাষা। এবং আমরা প্রথম থেকেই আমরা জুনিয়র ডাক্তাররা আমরা স্ট্রাইকে আছি, আমরা অবস্থানে বসছি, কিন্তু সিনিয়র ডাক্তাররা দিন রাত খেটে দিন রাত খেটে ওরা পরিষেবা দিচ্ছে। তো এই কথা অ্যাকচুয়ালি সিনিয়র ডাক্তারই অপমান, ঠিক আছে? এবং সমস্ত সিনিয়র ডাক্তাররা এমার্জেন্সি থেকে শুরু করে সমস্ত ওপিডি সার্ভিস সবকিছু খোলা আছে, শুধু আমরাই বসছি না।
আমি বাংলার মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করি। এনারা আন্দোলন করছেন, এনারা আন্দোলন করছেন, আপনারা এসে দিন রাত এনাদের সামনে দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু রাজ্য সরকার বলছে এনাদের আন্দোলনের জন্য নাকি স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। কি বলবেন?
একটি চেয়ারে চারটি, একটি চেয়ারে চারটি পায়া ঘুণে ধরে গেছে, চেয়ার আর থাকবে কি করে? গলত গোড়ায় গলত সবে আগেই ভেঙে গেছে।
সিপি সিপি Vineet Goyal এর পদত্যাগ চেয়েছিলেন আপনারা, কিন্তু সিপি Vineet Goyal কে সরিয়ে এডিজি এসটিএফ করা হলো। কি মনে হলো, পুরস্কার দেওয়া হলো?
Same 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 same. অপসারণ চাই, Vineet Goyal এর অপসারণ চাই।
মানে অপসারণ বলতে ওনাকে সরাসরি সরিয়ে,
করতে হবে, সাসপেন্ড করতে হবে।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছেন যে ওনাকে ওনার পছন্দ মতো জায়গা দেওয়া।
জায়গা দিলে হবে না, পুরস্কার দিল, পুরস্কার।
দিদির আদরের লোক তো, তাই যাতে গায়ে আঁচড় না লাগে তাই আদরের জায়গা।
কি বলছেন, আদরের লোক Vineet Goyal?
হ্যাঁ, দিদির আদরের লোক।
এই ছেলে মেয়েগুলো আজকে কষ্ট করছে আর ওনাকে পুরস্কার দেওয়া হচ্ছে।
স্বাস্থ্যমন্ত্রী
ওর চাকরি ছেড়ে দিতে হবে, পুরো
স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী
স্বাস্থ্যমন্ত্রীর, তার মানে তো মমতা বন্দ্যোপাধ্যায়।
Vineet গোয়েলের আমরা পদত্যাগ চাই। আমরা কোনো জায়গায় ওনার ওনার কোনো ওনার কোনো যেন
স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, কারণ এটা এটা তার দায়িত্ব নিতে হবে।
এই রাজ্যের রক্ষকই ভক্ত, এই রাজ্যের রক্ষকই
আজ সুপ্রিম কোর্টে রাজ্য বলেছে সুরক্ষার জন্য আমরা কর্মী নিয়োগ করছি, তাদেরকে সাত দিনের ট্রেনিং দিয়ে তারা সুরক্ষা দেবে। কি মনে হয় সাত দিনের ট্রেনিং সুরক্ষা? এক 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 এক।
আরো সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করছে, সঞ্জয় রায়ের মতো সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করতে চলেছে। এটা সমাজের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক ঘটনা।
কি বলছে জুনিয়র চিকিৎসকরা একমত?
অবশ্যই একমত। যেখানে একজন অ্যাকিউজড একজন সিভিক ভলেন্টিয়ারই, সেখানে কি করে সিভিক ভলেন্টিয়ার দিয়ে আবার সেই জায়গাটা পূরণ করে দেওয়া হচ্ছে? তাহলে তো তাহলে যে এমটিনেসটা ছিল সেটা আমরা কোনোদিনই এইভাবে অ্যাসিওর হবই না আমাদের সিকিউরিটি ব্যবস্থা।
আপনারা বললেন সিপির পদত্যাগ চান, কিন্তু বিনীত গোয়েলকে তো এডিজি এসটিএফ এ পাঠিয়ে দেওয়া হলো।
অবশ্যই এটা তো আমরা আমরা কখনোই চাইনি।
মিটিং হয়েছে আপনাদের সঙ্গে? কি
অবশ্যই হয়েছে, আমরা এটা চাইনি যেটা হয়েছিল, যেটা আমরা যারা ওনাকে পুরস্কৃত করলো বিনীত গোয়েলকে, তাদের আমরা তিরস্কৃত করছি।
কি বলছেন?
আমাদের সুরক্ষা আমরা করতে পারি, যিনি নিজের সুরক্ষা করতে পারেন না তাকে সুরক্ষিত করবার জন্য লোক আনতে বলুন।
ওনাকে এক ঘর থেকে আরেক ঘর দিচ্ছে।
ট্রান্সফার নয়, সাসপেনশন চাই। ট্রান্সফার নয়, সাসপেনশন।
কি বলছেন?
চাই পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই। পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ।
এবং আজ আমরা দেখলাম যে এনাদের নিরাপত্তার জন্য যে এক যে কোটি কোটি টাকা বরাদ্দের কথা বলা হচ্ছে, একশো কোটি টাকা বরাদ্দের কথা বলা হচ্ছে, শুধুমাত্র খাতায় কলমে রয়েছে।
I wash, I wash ছাড়া কিছুই না, শুধু
বাস্তবায়ন হচ্ছে এই আন্দোলন।
কি মনে হয় আইওয়াস?
শুনুন, ওনার মিষ্টি কথায় আমরা আর ভুলবো না। ওনাকে নামতে হবে, তারপর আমরা শান্ত হব, আদারওয়াইজ আমরা জায়গা ছাড়বো না। এই ভাই বোনগুলোর পাশে কেউ নেই, আমরা আছি। ওদের কারোর দরকার নেই, জনগণ ওদের পাশে আছে।
ওনারা আগের মঙ্গলবার বলেছিলেন আজ মঙ্গলবার ঝাঁটাতে বলছি জঙ্গল সাফ করবার দিন, কিন্তু আজকেও আমরা দেখতে পাচ্ছি কাকতালীয় ভাবে মঙ্গলবার স্বাস্থ্য ভবনের অধিকর্তাদের বদল করা হয়েছে, কিন্তু কে আসবেন পদে সেটা এখনো পর্যন্ত ক্লিয়ার করা হয়নি। আমি এই বিষয় নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আমাদের আরেক প্রতিনিধি ভাস্কর। ভাস্কর, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে? ভাস্কর।
একদমই সন্তু, দেখো এই মুহূর্তে জানিয়ে রাখতে চাইবো যে প্রত্যেকটি কলেজের তরফ থেকে আলাদা আলাদা করে জিবি বৈঠক চলছে এবং এর পরবর্তী ক্ষেত্রে কিন্তু একটি প্যান জিবি বৈঠক হবে, অর্থাৎ সমস্ত মেডিকেল কলেজের প্রতিনিধিরা তারা একত্রিত হয়ে বৈঠক করবেন। কারণ কারণ যে পাঁচ দফা দাবি নিয়ে তারা লাগাতার আন্দোলন চালিয়ে গেছেন এবং এখন অব্দি আন্দোলন চলছে। আমার ভিডিও জার্নালিস্ট অমিতকে বলবো আমাকে একটু ছবিগুলোও দেখাও। তার মধ্যে অন্যতম ছিল স্বাস্থ্য সচিবকে, কিন্তু স্বাস্থ্য সচিবকে সরানোর বিষয়ে কোনো সিদ্ধান্ত বা কোনো বিজ্ঞপ্তি জারি হয়নি। আবার অন্যদিকে Kolkata Police এর কমিশনার যিনি ছিলেন Vineet Goyal, তাকে এসটিএফ এর দায়িত্ব দেওয়া হলো। আরো যারা রয়েছে একটু কথা বলার চেষ্টা করব, একটু কথা বলবো। আজকের যে বিজ্ঞপ্তি বেরোলো সেখানে দেখা গেল Kolkata Police এর সিপি Vineet Goyal কে করা হলো এসটিএফ এর এডিজি। আবার অন্যদিকে দাঁড়িয়ে স্বাস্থ্য সচিবকে সরানোর ব্যাপারে কোনো সিদ্ধান্তই হলো না, তাহলে রাজ্য সরকার করলোটা কি?
কিছুই বুঝতে পারছি না আপাতত কিছু, যতই যাই যে বলুক, আপাতত যা স্টেপ নেওয়া হয়েছে তাতে তো আমরা সন্তুষ্ট নই।
আচ্ছা, কোথাও কি মনে হচ্ছে আন্দোলনের সঙ্গে প্রতারণা করা হলো?
অবশ্যই অবশ্যই সবসময় সবসময় চেষ্টা করা হচ্ছে যাতে আন্দোলনটাকে ভেঙে দেওয়া যায়, সবাই সবসময় চেষ্টা করছে সেটা।
কেন মনে হচ্ছে? তাহলে এই যে এই ট্রান্সফার গুলো, এগুলোকে কিভাবে দেখছেন? মানে জাস্ট আইওয়াশ গিমিক?
আপাতত একটা সন্তুষ্ট দেওয়ার জন্য আমাদেরকে করা হয়েছে, তবে আমরা বেশি আমরা লঙ্গার ভিউতে দেখবো যে কিরকম করা হলো। তবে অবস্থান তো থাকবেই অবশ্য, যতদিন না আসল দোষীরা শাস্তি পাচ্ছে।
স্বাস্থ্য সচিবকে সরানো হলো না, অন্য দুই আধিকারিক তাকে বদল করা হলো অন্য পোস্টে। অনেকে বলছেন সেটা আদতে প্রাইস পোস্টিং,
অবশ্যই তাই, আপনার লোকজন তো একই থাকছে, সে যেখানেই যাক না কেন তাদের একদম সেটাই, যারা যেখানেই যাক না কেন তাদের মেন্টালিটি তারা তো একই থাকবে, সেই তো একই রকম।
সিস্টেমের বাইরে তারা গেলেন।
এবার যারা আসছে তারাও তো এই সরকারেরই লোক, এবার কতটা কি হবে তাই মানে Vineet Goyal করে গেছে, এবার কারা আসছে সেটাই তো বড় ব্যাপার, কি করবে তারা করবে এটা ভবিষ্যতে দেখা যাবে। তবে আমার মনে হয় না খুব একটা কিছু হলো বলে।
একদমই একদমই সন্তু, দেখো যে রদবদল করা হয়েছে তাতে অন্তত তাতে অন্তত সন্তুষ্ট নন আন্দোলনকারীরা এবং সেই কারণেই লাগাতার লাগাতার তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। একটু শোনার চেষ্টা করবো স্লোগানে। অর্থাৎ দেখো একদম লাগাতার লাগাতার সাধারণ মানুষ কিংবা আন্দোলনরত চিকিৎসকেরা তারা প্রশ্ন তুলছেন এই রদবদল নিয়ে, যেখানে স্বাস্থ্য দপ্তরের দুই আধিকারিককে অনেকেই যেটা বলছেন যে প্রমোশন করে দেওয়া হলো, প্রাইস পোস্টিং করা হলো, একই সঙ্গে Vineet Goyal তাকে এসডিএফ এর দায়িত্ব দেওয়া হলো। যে পুলিশ কমিশনার একজন কর্তব্যরত চিকিৎসককে ধর্ষণ ও খুন আটকাতে পারেন না, তিনি গোটা রাজ্যের নিরাপত্তা কিভাবে সুনিশ্চিত করবেন, এটাও কিন্তু অন্যতম বড় একটা প্রশ্ন। এবং সেই জায়গা থেকে লাগাতার আন্দোলন চলছে এবং এই মুহূর্তে সব থেকে বড় আপডেট যেটা, যে প্রত্যেকটি কলেজের তরফ থেকে আলাদা করে জিবি বৈঠক করা হচ্ছে এবং তারপরে সমস্ত কলেজের প্রতিনিধিরা মিলে একটি প্যান জিবি মিটিং করবেন।
যে মিটিংয়ে তারা পরবর্তী ক্ষেত্রে সিদ্ধান্ত নেবেন যে এই আন্দোলন কোন পথে তারা এগিয়ে নিয়ে যাবেন বা আন্দোলন তারা প্রত্যাহার করবেন কিনা। সন্তু।
একদমই ভাস্কর, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। ভাস্কর, এই মুহূর্তে গোটা বাংলার মানুষের, গোটা বাংলার মানুষের, গোটা দেশের, গোটা দেশের একটাই স্বর, জাস্টিস ফর RG Kar. এই মুহূর্তে স্লোগান উঠছে। আমরা শুনেছিলাম এই মুহূর্তে স্লোগান উঠছে, হচ্ছে শঙ্খনাদ। এই যে ছবিটা, এই ছবিটা রাজ্যের মুখ্যমন্ত্রী তার বাসভবনে বসে, রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্নে বসে নিশ্চয় দেখতে পাচ্ছেন। ছবি দেখানোর চেষ্টা করি। বাংলার মানুষ আজ এসে হচ্ছে নাকি অনুষ্ঠানে সরাসরি কথা বলার চেষ্টা করছে। আপনি কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
শ্যামবাজার থেকে।
এই শাঁখ নিয়ে এলেন কেন?
এখন খুব পূর্ণ মুহূর্ত, সেই জন্য শাঁখ নিয়ে এলাম। আরো যাতে শক্তিশালী হতে পারি, সব টেনে নামাতে পারি, তার জন্য করলাম।
এই মুহূর্তে আপনিও শাঁখ বাজাচ্ছেন, কোথা থেকে আসছেন? কি বলবেন দাদা, রাজ্য জুড়ে হচ্ছে নাকি
দস্যু রানীর শাস্তি চাই,
দোষীদের শাস্তি?
এটা আমার দিদির জন্য। যারা প্রকৃত দোষী তাদেরকে ইমিডিয়েট CBI এবং রাজ্য সরকার যেন প্রতি মুহূর্তে পদক্ষেপ গ্রহণ করে। Immediate we want justice for our দিদি।
এই মুহূর্তে স্লোগান উঠছে।
অভয়া বিচার পাক, বাচ্চা কাসর বাচ্চা না, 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 বাচ্চা কাসর বাচ্চা না।
গোটা বাংলার মানুষ এই মুহূর্তে রাস্তায় নেমে আন্দোলন করছে। আমি একে একে কথা বলার চেষ্টা করবো যারা রয়েছেন, আমি এপাশে যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি আস্তে আস্তে। কি বলবেন, আজ আপনারা এসে এখানে আন্দোলন করছেন, কিন্তু আমরা সুপ্রিম কোর্টে দেখতে পেলাম যে সুরক্ষার বিষয় নিয়ে রাজ্যকে তুলোধনা করতে হলো, অর্থাৎ সুরক্ষার জন্য রাজ্য কিছু করেনি।
সুরক্ষার জন্য রাজ্য কিছু করেছে সেটা দেখা দরকার নেই। তিলোত্তমার সঙ্গে যেটা হয়েছে সেটা আমরা কিছুতেই মেনে নিতে পারছি না। ডিউটিরত অবস্থায় এটি
গোটা বাংলার মানুষ এবং জুনিয়র ডাক্তাররা সিপির পদত্যাগ চাইলেন, কিন্তু সিপিকে এডিজি এসটিএফ এ পাঠিয়ে দেওয়া হলো, পুরস্কার দেওয়া হলো মনে হচ্ছে।
সেরকমই লাগছে আমাদেরকে। ওনাকে একদম পুরস্কার হয়েছে, আমরা এটা চাইনি, আমরা ওনার পদত্যাগ চেয়েছিলাম কিন্তু হয়নি।
পদত্যাগ চাইছেন, কিন্তু তাকে তো এডিজি এসটিএফ এ পাঠিয়ে দেওয়া হলো, মানে পুরস্কার দেওয়া হলো।
অবশ্যই সেই তো দেখছি, কিন্তু সেটা উচিত হয়নি, ঠিক হয়নি কাজটা, তাকে পদত্যাগ চাইছি।
এই মুহূর্তে স্লোগানিং হচ্ছে, আমি কথা বলার চেষ্টা করি। কি মনে হয় সিপি কে যেভাবে এডিজি করে দেওয়া হলো এসটিএফ এর, কি বলবেন?
এটা পুরোপুরি একটা আইওয়াশ, পুরোপুরি একটা আই.
আইওয়াস, কি বলবেন?
নিশ্চয়ই।
কি বলবেন যেভাবে সিপি বিনীত গোয়েলকে এডিজি করে দেওয়া হলো এসটিএফ এ,
বললাম তো ওনাকে পুরস্কৃত করা হলো, আমরা যারা এটা পুরস্কার দিল তাদেরকে তিরস্কৃত করছি, এর থেকে লজ্জার কিছু নেই। দিক দিক ধিক্কার।
কাকে ধিক্কার জানাচ্ছে?
হ্যাঁ, একদম এই গভর্নমেন্টকে, গভর্নমেন্টকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে, পুলিশ মন্ত্রীকে, স্বাস্থ্যমন্ত্রীকে ধিক্কার জানাই। উনি ওনাদের পুরস্কৃত করছেন, আমরা বিচার চাই, আমরা চেয়ার চাইনি, আমরা বিচার চেয়েছি।
এই স্লোগানিং গুলো হচ্ছে, আমি আরো কথা বলার চেষ্টা করব। কি মনে হয় আজ রাজ্য সরকারকে সুরক্ষা নিয়ে সুপ্রিম কোর্টে তুলোধনা তুলোধনার মধ্যে পড়তে হলো এবং সিপি কে যেভাবে এডিজি এডিজি এসটিএফ বানিয়ে দেওয়া হলো, কিভাবে দেখছেন?
দেখুন, ঘটনাটা এখনো সম্পূর্ণ আমাদের কারো কাছে ক্লিয়ার না। আমরা সবাই এখন পেয়েছি নিউজ, ওটা নিয়ে আরো একটু আমরা প্রপার ওয়েতে ব্রিফ ব্রিফটা পেয়েছি, এখন এক্সপ্লেনেশন কিছু পাইনি, সেটার জন্য আমরা ওয়েট করছি যে আরো কি কি আপডেট আসবে।
এই মুহূর্তে এই মুহূর্তে আমি ছবি দেখানোর চেষ্টা করবো। স্লোগানিং চলছে, গোটা বাংলার মানুষ দেখতে পাচ্ছেন, রাজ্যের মানুষ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমি এই মুহূর্তে আরো মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
এই মুহূর্তে কথা বলার চেষ্টা করবো। দাদা, আন্দোলন করতে এসেছে, কি মনে হয় রাজ্যের সদিচ্ছা রয়েছে? রাজ্যের সদিচ্ছা রয়েছে বিচারে?
কোনোদিন না। এর আগে বহুতবার আমরা দেখেছি ডিএ আন্দোলনকারীদের তাদের ওরকম মিথ্যা আশ্বাস দিয়ে গেছে এতদিন। ধর্মতলায় শিক্ষকদের তাদের ওরকম মিথ্যা আশ্বাস দিয়ে গেছে এতদিন। কেউ আজ পর্যন্ত কোনো বিচার পায়নি। আমরা চাই এর সঠিক বিচার হোক, যত তাড়াতাড়ি হোক, এটাই চাই।
এই মুহূর্তে স্লোগানিং চলছে। আমি মানুষের সঙ্গে একটা কথা জিজ্ঞাসা করে আমি বিরতিতেও যাব। এই মুহূর্তে গোটা বাংলার মানুষ যারা দাঁড়িয়ে রয়েছেন, যারা এনাদের আন্দোলনটাকে সমর্থন করেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী একবার বললেন যে এক মাস আন্দোলন হয়ে গেছে, পুজোতে ফিরুন, আবার তিনি বললেন এনারা বিচার চান না, এনারা চেয়ার চান। কি বলবেন?
এর জন্যই বলছি, শাসক বিরোধী চেয়ারের গেম বন্ধ করো, সেম সেম
এই মুহূর্তে এই স্লোগান উঠছে, আমি ছবি দেখানোর চেষ্টা করবো। আর এই ছবি থেকেই এই ছবি থেকেই আমরা একটা আমরা একটা বিরতিতে যাব। বিরতির পর ফিরে আসবো, দেখতে থাকুন রিপাবলিক বাংলা। এই মুহূর্তে স্লোগান উঠছে Vineet Goyal এর বিরুদ্ধে। যে Vineet Goyal সিপি ছিলেন, যে Vineet Goyal এর বিরুদ্ধে এত অভিযোগ, সেই Vineet Goyal কে এই রাজ্য সরকার এডিজি এসটিএফ করে পাঠিয়েছে। তাই এই মুহূর্তে Vineet Goyal এর বিরুদ্ধে স্লোগান উঠছে, Vineet Goyal এর বিরুদ্ধে তো স্লোগান উঠছে। কি বলছেন আপনারা Vineet Goyal?
এই ধর্ষকদের চামড়া, এই লবিবাজদের চামড়া, এই Vineet Goyal এর চামড়া, এই অভিজিৎ বিরুর চামড়া।
এই মুহূর্তে কার্যত যারা অভিযোগের তালিকায় ছিল তাদের বিরুদ্ধে স্লোগানিং চলছে। আমাদের বুঝতে হবে, নয়ই আগস্ট থেকে আজ পর্যন্ত দাঁড়িয়ে জুনিয়র ডাক্তারদের একটাই ডিমান্ড, we want justice. গোটা দেশের একটাই ডিমান্ড, we want justice. কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে Vineet Goyal তিনি তার তিনি তার কর্তব্য পালন করতে পারেননি। সেই জায়গায় দাঁড়িয়ে Vineet Goyal এর পদত্যাগে চাওয়ার পরেও আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Vineet Goyal কে পাঠাচ্ছেন এডিজি এসটিএফ করে। গোটা বাংলার মানুষ কি বলছেন? লড়াইটা চলবে, তারা স্পষ্ট করে দিচ্ছেন এই ছবি থেকে। আজ হচ্ছে থেকে এখানেই শেষ করছি। আবারও আবারও ছবি নিয়ে, আবারও খবর নিয়ে ফিরবো ছোট্ট একটা বিরতির পর। দেখতে থাকুন রিপাবলিক বাংলা।